বন্ধুন্তর লগে হাত মিলাইলাম আর করলাম গলাগলি। খেলা শুরু হওয়ার পর থেকে প্লেয়ার এগে মাঠো করে গড়াগড়ি। সো গাইস, আসসালামু আলাইকুম। কিতা খবর আপনারা সবার? ভালো আছেন নি? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে যাইরাম এখানেও বড়বার ফুটবল খেলা দেখা। জায়গাটা বেশি দূরই নাই, আমাদের পাশে গ্রামও। আমরা বাড়ি থেকে খেলার মাঠও যাইতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে। মেইন রাস্তা তাইয়া দেখি যে রোদ, সময় হয়ে গেছে তিনটা। এই রোদের মাঝে প্লেয়ার হলে খেলবা কিলাবা শোনা, আমার তো রোদের মুখে চাইয়া ডর করে। মাঠও আইয়া দেখি ওটাটা পড়া রোদের মাঝে দর্শক আইয়া ভরি গেছেন। এগুলোর উপরে আরো জায়গা ধরে না চাইরে গেলাম গায়ে মানছে। সকল প্লেয়ার মাঠও হামানির পরে দেখি একজন প্লেয়ার হইছেন বাড়া। শুনছি তাই নাকি তা নাইজেরিয়া তা কিনানছন। ওখানে আমি মত করছি মনে হয় বেটাই গো হিন্দু না, পরে দেখি বেটা দোয়া কইরা মাঠও হামার, তাই বোঝা যায় বেটা মুসলমান। দীর্ঘ সময় খেলিয়া কেউ কোনো মুখে গোল করতে পারছেন না। গোল না হওয়ায় আর কিতা টাইফিকার হইব, টাইফিকার গিয়ে বুঝা যাইব খেরা জিতইন আর খেরা হারইন। অতটা কইলাম আজকে খেলা কার কার ইকান আর কইছি না। আজকে খেলা হইল উমাইরগাঁও আর নিজগাঁও ফুটবল একাডেমি লালাবাজার, ও দুই পক্ষের খেলা হয়েছিল আজকে। টাইফিকার খেলার পর নিজগাঁও ফুটবল একাডেমি লালাবাজার জিতে গেছেন আর উমাইরগাঁও হারি গেছেন। অবশেষে সবকিছু শেষ হওয়ার পর বাড়ির দিকে রওনা হলাম। আমার ক্ষুদ্র চেষ্টা যতটুকু পারছি আপনাদের সামনে উপস্থাপনা করছি। যদি ভালো লাগে পেজটা ফলো করবেন আর সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।